দেশে সবজি সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে খুলনার ডুমুরিয়া উপজেলা। কিন্তু বিধির বাম প্রতি বছর নির্দিষ্ট দীর্ঘ একটা সময় জলাবদ্ধতা থাকে বিল ডাকাতিয়া সহ ডুমুরিয়ার বৃহত্তর অংশে। পানি নিষ্কাশনের নদী খালগুলোতে পলি জমার ফলে ফসলি জমি, বাড়িঘাট তলিয়ে যায়। জলাবদ্ধতার কারণে কৃষি, মৎস্য, শিক্ষা, স্বাস্থ্যসহ বিভিন্ন সেক্টরে ব্যাপক ক্ষতি হচ্ছে। অভিযোগ আছে, প্রভাবশালী মানুষের কারণে নদী খালগুলোতে বাঁধ দেওয়ার ফলে পরিস্থিতি দিন দিন ভয়াবহ হচ্ছে। এলাকাবাসী দীর্ঘদিন থেকে এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে যুগের পর যুগ আন্দোলন করে আসলেও কোনো স্থায়ী সমাধান হয়নি।
আমাদের এদিকে বিল ডাকাতিয়ার যে সমস্যা, পানি নিষ্কাশনের যে সমস্যা, এটা হয় কি, যখন ওই লবণ পানি আসে তখন এই জায়গায় এই গেট যখন বন্ধ করে দেওয়া হয় তখন ওই পলি আসে এই ভরাট হয়ে যায়। যাওয়ার পরে যখন বৃষ্টির মৌসুম এসে যায় তখন আর পানি সরার কোনো পরিবেশ থাকে না। এই পরিবেশ, পানি সরার পরিবেশ না থাকার কারণে আমরা যে ঘের বেড়ি টেড়ি করি, এই পানি ভরে যায়, জলবদ্ধতা হয়ে ঘেরের যে বেড়ির পরে আমরা যে সবজি করি, সবজিও মার যায়, প্লাস মাছও মার যায় ওই সাথে সাথে, কারণ ওই ভেসে যায় সব। নেট টেট দিয়ে তো আর ওই ঘের বেড়ি সেইভাবে ঠিক করে রাখা যায় না।
পানি উন্নয়ন বোর্ড প্রতি বছরই বিভিন্ন প্রকল্প গ্রহণ করে নদী ও খাল খননের জন্য। কোটি কোটি টাকা খরচ হলেও অভিশপ্ত জলাবদ্ধতা পিছু ছাড়ছে না ডুমুরিয়াবাসীর। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা বলছেন, বর্তমান জলাবদ্ধতা নিরসনে মধ্যমেয়াদী পরিকল্পনা হাতে নিয়ে কাজ করা হচ্ছে।
আচ্ছা, এই প্রকল্পটা আমাদের সাবমিট করা ছিল এক বছর আগে, কিন্তু বিভিন্ন কারণে এটা একটা ইআই থাকে, পরিবেশ থেকে একটা ছাড়পত্র নেওয়া থাকে, ওটার জন্যই ঝুলেছিল। পরে আমরা আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলছি, উনি বলছে শর্ত সাপেক্ষে ইআই চলমান আছে আমাদের, ইআই বাস্তবায়ন না হওয়ার পর্যন্ত উনি অনুমোদন করে দিবেন। সেই বছর পরিকল্পনা কমিশনে গিয়েছে। ওটাতে 5টি পাম্প আছে এবং এই রামদিয়া থেকে আমাদের সালতা পর্যন্ত যে চ্যানেলটা আছে এটা 15.5 কিলোমিটার ড্রেজিং করা হবে, ভিতরে খাল খনন আছে, এরকম ইন্টারনাল খালগুলো খনন করা হবে।
প্রতি বছরের এই ভয়াবহ জলাবদ্ধতা নিরসনে জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান শনিবার দুপুরে ডাকাতিয়ার বিলের পানি নিষ্কাশনের জন্য ব্যবহৃত শোলমারি স্লুইসগেট এলাকার খাল খনন ও পাম্পের মাধ্যমে পানি অপসারণের কার্যক্রম পরিদর্শন করেন। তিনি পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের জানান, জলাবদ্ধতা নিরসনে সরকার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে।
প্রকল্প অলরেডি নেওয়া হয়েছে, তো এই প্রকল্পের মধ্যে আরও কিছু যোজন বিয়োজন করার প্রয়োজন আছে কিনা এবং এখানে আমরা অন্য কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনার কোনো প্রয়োজন আছে কিনা, সেই জন্য আমি প্র্যাকটিক্যালি এখানে এসেছি এবং এটা সরকারের কাছে আমি তুলে ধরবো যেন এইখানকার সমস্যা যেন স্থায়ী সমাধান হয়। আপনারা জানেন যে মধ্যবর্তী একটি বা মধ্যমেয়াদী একটি প্রকল্প অলরেডি গ্রহণ করা হয়েছে, যেটা পরিকল্পনা বিভাগে।
অপেক্ষাধীন আছে অনুমোদনের। তবে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি আমরা না করতে পারি এবং দীর্ঘমেয়াদী সমাধান যদি আমরা করতে না পারি, তাহলে এই জিনিসগুলো চলতেই থাকবে। তো আমরা চাচ্ছি যে কোনো বিষয়ে একটা স্থায়ী সমাধান প্রয়োজন, যাতে এই এলাকার মানুষজন ভবিষ্যতে যেন এই ধরনের প্রবলেম আর ফেস না করে। সংশ্লিষ্ট যারা, সকলকে নির্দেশনা দিয়েছি যে যত অবৈধ স্থাপনা আছে এবং যদি কোনো সরকারি নদী বা খাল দখল হয়ে থাকে, সেটা আমরা পর্যায়ক্রমে এবং খুব দ্রুততার সাথে উচ্ছেদ করবো ইনশাআল্লাহ।
এই পরিকল্পনার মধ্যে কোনো কিছু সংযোজন বা বিয়োজন করার আছে কিনা সে বিষয়টি নিয়ে স্থানীয় ভুক্তভোগীদের সঙ্গে সঙ্গে মতবিনিময় করেন। এই পয়েন্ট নিয়ে প্রকল্প সংশ্লিষ্টদের সঙ্গে পুনরায় আলোচনা হবে। সভায় পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, কৃষি বিভাগের কর্মকর্তা, স্থানীয় প্রশাসন সহ সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.